নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে আমি বানাবো একটা পায়েস রেসিপি। এখন তো শীতের সিজন চলে এসেছে আর এখন নলেন গুড় খুব সহজেই পাওয়া যাচ্ছে। তো আজকে আমি বানাবো নলেন গুড়ের পায়েস রেসিপি। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম 200 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে প্রথমে বেশ ভালো করে একটু জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। এটাকে আমি প্রায় দুবারের মতো ধুয়েছিলাম, আপনারাও দু তিনবার ভালো করে জলটাকে দিয়ে চালটা ধুয়ে নেবেন। তো জলটা ফেলে দিয়েছিলাম, দিয়ে আবারও আমি ধুয়ে নিয়েছিলাম। এবারে একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমি হাঁড়ির মধ্যেই পায়েসটা বানাবো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিটা গরম করতে দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। তেজপাতাটা দিয়ে এবার আমি হালকা করে ঘিয়ের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। আর এখানে ফ্লেমটা একদম লোতে আমি করে রেখেছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। ভেজানো চালটা জল ঝারিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করব। তো এখানে আমি 200 গ্রাম চাল নিয়েছিলাম, সব চালটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে নাড়াচাড়া করে নেবো। একটা চামচ নিয়েছি, নিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো। এখানে আমি ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে একটু 1-1.5 মিনিটের মতো এরকমভাবে নেড়ে নেব হাঁড়ির মধ্যে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব একটু নুন। এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের মাপে 1 চামচ একদম নুন দিয়ে দিচ্ছি। খুব বেশি নুন লাগবে না পায়েসে, তবু এটা ব্যালেন্স করার জন্য নুনটা একটু দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর চালটাকে আরও একবার নেড়ে নিয়ে এখানে এই ছোটো গ্লাসের মাপে আমি 1.5 গ্লাস জল দেব। প্রথমে দিয়ে দিয়েছিলাম 1 গ্লাস জল, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি হাফ গ্লাস জল আবার দিয়ে দিলাম। এটা একটা ছোট্ট গ্লাসের মাপে 1.5 গ্লাস জল দিয়েছি। তো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে একটু সামান্য আমি ফুটতে দেবো। তো দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে দুধটা অ্যাড করব। প্রথমেই আমি দুধ দিইনি, একটু সামান্য জলের মধ্যে ফুটিয়ে নিলাম। এবারে আমি এখানে দুধ দিচ্ছি। টোটাল আমি 400 গ্রাম দুধ নেব, তবে 400 গ্রাম দুধ থেকে এখানে আমি 25-30 গ্রাম দুধ একটু তুলে রেখেছিলাম। তো এখানে আমি 200 গ্রাম চালের জন্য 400 গ্রাম দুধ দেব টোটাল। দেওয়ার পর এবারে একটু নাড়াচাড়া করে দিলাম ভালো করে, চালের মধ্যে দুধটাকে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ফুটতে দেব। এখানে আমি একদম মিডিয়াম ফ্লেম করে দেব, দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন এটা ফুটতে এবার শুরু করে দেবে। তো ফোটা শুরু হয়ে গেছে। তো এরকমভাবে মাঝে মাঝেই নাড়িয়ে দিতে থাকবো, নাহলে তলাটা ধরে যেতে পারে। লো টু মিডিয়ামে রেখেই পুরো পায়েসের রেসিপিটা আমি বানাবো। দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। 3টে এলাচ নিয়ে নিয়েছি। 3টে এলাচকে একটু ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গোটা এলাচও দিতে পারেন। এখানে আমি 3টে এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কাজু আর কিশমিশ। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও এখানে অ্যাড করতে পারেন। এখানে আমি কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে একটু মিক্স করে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম দুধেতে। দিয়ে এটাকেও একটু চামচ দিয়ে নেড়ে দেবো যাতে চারিদিকে একটু ছড়িয়ে পড়ে, একটু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখুন এরকমভাবে আমি প্রায় 2-3 মিনিট এরকম অবস্থায় ফুটতে দেবো। এটা ফোটা শুরু হয়ে গেছে। আর মাঝে মাঝে অবশ্যই একটু একটু নাড়িয়ে দেবেন, না হলে তলাটা ধরে যেতে পারে। দেখুন দুধটা টেনে নিয়েছে আর এটা কিন্তু খুব গাঢ় হয়ে গেছে, বসে বসে আসছে। এবারে আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে পরিমাণ চাল নেবেন তার থেকে একটু বাড়িয়ে দুধ দেবেন। এখানে 200 গ্রাম চালের জন্য আমি 400 গ্রাম মোট দুধ দিয়েছি। দেওয়ার পরে আবারও এটাকে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে এবারে আমি এটাকে ফুটতে দেবো, একদম লো ফ্লেমে করে দিয়েছি। আর আপনারা অবশ্যই এখানে ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন আর মাঝে মাঝে নাড়াবেন, নাহলে তলাটা ধরে নেবেন। খুব অবশ্যই কখনোই এটাকে হাই ফ্লেমে দিয়ে রাখবেন না। মাঝে মাঝে আমিও নাড়িয়ে দিচ্ছি এটাকে। আর দেখুন এটা কিন্তু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, চালটা দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে এরকমভাবে রেখে দেব 3 মিনিটের মতো। 3 মিনিট পর এবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। তো এখানে আমি খুব অল্প পরিমাণ চিনি দিচ্ছি, যেহেতু আমি এটা গুড় দিয়ে বানাবো সেই জন্য আমি এখানে চিনির পরিমাণটা কম দিচ্ছি। আপনারা যদি কেউ গুড় দিয়ে না বানাতে চান তাহলে কিন্তু এখানে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন, আর যে যেরকম মিষ্টি খান সেই বুঝে চিনিটা দিয়ে দেবেন। তো এখানে আমি আন্দাজ মতো অল্প করেই একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে চিনিটাকে মিক্স করে দিলাম পায়েসের মধ্যে। তো দেখুন এটা এবারে বুটবুট করে ফুটছে, একদম ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। আর চিনি দিলে অবশ্যই পায়েসটা একটু ঠিকরে ঠিকরে উঠবে, এটা আপনারা বুঝতেই পারবেন। তো বেশ মাঝে মাঝে এরকমভাবে নেড়ে দিতে থাকছি। এটা সেদ্ধ প্রায় হয়েই এসেছে। এরপরে আমি এর মধ্যে গুড়টা অ্যাড করে দেব। এখানে আমি নলেন গুড় নিয়েছি। দেখুন এখানে আমি প্রায় হাফ বাটির মতো নলেন গুড় দিয়েছি, আর গুড়টা বেশ মোটা, দেখুন একদম পাতলা কিন্তু নয়। তো গুড়টা দিয়ে বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই গুড়টা অবশ্যই শেষের দিকে দেবেন, শুরুতে দেবেন না, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হবে না কখনোই। চিনিও শেষের দিকেই দেবেন, তাহলে কিন্তু চালটা খুব ভালো করে সেদ্ধ হবে না প্রথমেই যদি মিষ্টি দিয়ে দেন। ওই জন্য শেষের দিকে পায়েস বানানোর সময় অবশ্যই মিষ্টি বা গুড় যাই দেন না কেন একটু শেষের দিকে দেবেন। তো দেখুন এবারে গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। আর এটা দেখুন বেশ ভালোই সেদ্ধ হয়ে এসেছে, এটা প্রায় রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে আরও একবার একটু সামান্য গুড় ছড়িয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য বলুন বা দেখতে ভালো যাই বলুন না কেন, আমি আবারও একটু গুড় ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিক্স করে দেব, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই অফ করে দেব, তার আগে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটা খুবই গরম, ধোঁয়া উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা পায়েসের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আর দেখুন এটার রঙটা বেশ ভালো এসেছে। গ্যাসের ফ্লেম আমি এবারে অফ করে দিয়েছি। এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে নেব।
তো দেখুন এটা খুবই গাঢ় হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি বসে যায়নি, গরম আছে। আর দেখুন এটার রঙটা বেশ ভালো এসেছে। এবার আমি একটা বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। এখন তো শীতের সিজন, গুড় পাওয়া যাচ্ছে, তো আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে বানান আর কেমন হয়েছে রেসিপিটি কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো দেখুন বন্ধুরা, আমি বাটির মধ্যে এটা সার্ভ করে দিয়েছি আর ওপর থেকে একটু কাজু কিশমিশ দিয়ে এটাকে গার্নিশিং করে দিয়েছি। দেখতে এটা খুব সুন্দর লাগছে। আপনারাও ঝটপট এই পায়েস রেসিপিটি বানিয়ে ফেলুন। তো বন্ধুরা, আমি এখানে এরকমভাবে সাজিয়েছিলাম, এরপরে ওপর থেকে একটু আবারও নলেন গুড় দিয়ে একটু ডেকোরেট করে দিয়েছি। তো দেখুন ডেকোরেট করার পরও এটা দেখতে ভীষণ ভালো হয়েছে। আপনারা এটা অপশনাল, ওপর থেকে গুড় দিয়েও খেতে পারেন বা নাও খেতে পারেন। তো আমি এটা সাজানোর জন্য দিয়ে দিয়েছিলাম। Thank you so much রেসিপিটি দেখার জন্য।